বড় মাম্মা আর ঘুমায় না, উঠো।
কি হলো আম্মু, এত সকাল ডাকছো কেন?
Maisha ঘুম থেকে এবার উঠে গেছে। Maisha এবার হাত মুখ ধুয়ে টেবিলে চলে আসবে নাস্তা করার জন্যে। আজকে Maisha যা যা খাইতে পছন্দ করে ওর সবই পছন্দের খাবার আমি তৈরি করে দিব। সকালে গোশত রুটিটা হলে Maisha খুবই পছন্দ করে এটা খেতে, তাই Maisha-র জন্য গোশত রুটি করে নিয়েছি। এবার ওকে খাইয়ে দিচ্ছি। Maisha-র খাওয়া দাওয়া শেষ করার পর রান্না বাড়ার কিছু কাজ করব। তারপর দুই মেয়েকে গোসল করে রেডি করে নিয়েছি, ওরা একটু ফটোশ্যুট করে নিচ্ছে। কেকের হালকা একটু কাজ বাকি আছে, আমি সেই কাজটা সারছি। Maisha এদিকে আবার টিভিতে গান চালিয়ে নাচ শুরু করছে, সেটাও আমি আপনাদের সাথে।
কেকটাও আমি করেছি, অনেক তাড়াহুড়ার মধ্যে কোনো রকমে কেকটা তৈরি করেছিলাম। তো কেকটা এখন বাইরে বের করে নিয়ে যাচ্ছি। কেক কেটে ওদের খাওয়া দাওয়ার জন্যে সব কিছু রেডি করে দিব। মাইশার জন্মদিনে আসলে তেমন কাউকে বলা হয়নি, আসছে ওর সব কাজিনরা, ওদেরকে নিয়ে কেক কেটে খাওয়া দাওয়া করে সবাই টুকটাক জব করে, তো সবাই বাসায় চলে যাবে যার যার বাসায়, এই জন্যে আর কি তাড়াতাড়ি করে ওদের খাইতে দিয়ে দিব, তাই কেকটা কেটে নিচ্ছি। সবাই মাইশার জন্য দোয়া করবেন, আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
Birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burn tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burn tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burn tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, And the stars burn tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burn tonight. Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. না রইলা পরাণে না ডাকলা ও প্রিয়া, না রইলা পরাণে না ডাকলা ও প্রিয়া, না কইলা সে কথা পীড়িতের লাগিয়া। ও সোনা বন্ধু তোমায় ভালোবাসিয়া অন্তর গেল ফাঁসিয়া। রসিয়া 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 রসিয়া, ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? না রইলা পরাণে, না ডাকলা ও প্রিয়া, না কইলা সে কথা পীড়িতের লাগিয়া। ও সোনা বন্ধু তোমায় ভালোবাসিয়া অন্তর গেল ফাঁসিয়া। রসিয়া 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 রসিয়া, ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? এই অন্তরে সূরজ তুমি সুখের সোহাগ রাতে, পূর্ণ চাঁদের আলো জ্বলে থাকলে তুমি সাথে। তুমি ভ্রমর মধুমাসে আমি বন ফুল, জোয়ার তুমি যে নদীতে আমি যে তার কুল। ও সোনা বন্ধু তোমায় ভালোবাসিয়া অন্তর গেল ফাঁসিয়া। ও রসিয়া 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 রসিয়া, ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না?